ব্লকের বালসি থেকে ইন্দাস ব্লকের খোশবাগ পর্যন্ত প্রায় আট কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়েছে। একেবারে রাস্তার মধ্যে বড় বড় গর্ত তৈরি হয়েছে। একটু বৃষ্টি হলেই সেই গর্ত জলে পরিপূর্ণ হচ্ছে। যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যার সম্মুখীন পড়তে হচ্ছে এলাকার সাধারণ মানুষদের।
কোথাও তৈরি হয়েছে বড় বড় গর্ত, কোথাও আবার হাঁটু সমান জল, কোথাও আবার বেরিয়ে পড়েছে কঙ্কাল সার চেহারা। রাস্তার বেহাল দশায় জীবনের ঝুঁকিতে যাতায়াত। রাস্তার কঙ্কাল সার দশাতে নাজেহাল ইন্দাসবাসী। রাস্তার মধ্যেই তৈরি হয়েছে কোথাও বড় বড় গর্ত, তো কোথাও আবার বেরিয়ে পড়েছে কঙ্কাল সার চেহারা। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের খোশবাগ থেকে পাত্রসায়ের ব্লকের বালসি পর্যন্ত সাত দশমিক নয় কিলোমিটার গ্রামীণ সড়ক রয়েছে, যার মধ্যে প্রায় অধিকাংশ রাস্তার অবস্থাই বিগত দুবছর ধরে বেহাল। রাস্তার ওপর জায়গায় জায়গায় তৈরি হয়েছে এক হাঁটু গর্ত। জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রী ও মুমূর্ষু রোগী প্রত্যেককেই। এলাকার মানুষের দাবি, ইন্দাস ব্লকের মানুষজন এবং পাত্রসায়ের ব্লকের কিছু মানুষকে বিষ্ণুপুর হাসপাতালে এবং বিষ্ণুপুর বাঁকুড়ায় দরকারি কাজে যাবার একমাত্র শর্টকাট রাস্তা এটাই, সেটাও বর্তমানে বেহাল। তারা জানাচ্ছেন, এই রাস্তা দিয়ে চলাচল করতে গেলে জীবন হাতের মুঠোয় করে নিয়ে যেতে হয়। এমনকি মুমূর্ষু রোগী নিয়ে এই রাস্তা দিয়ে হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে চরম ভোগান্তির শিকার হতে হয়। বর্ষায় চলাচলের একেবারেই অযোগ্য হয়ে পড়ে এই রাস্তা। তবে ভোটের আগে রাজনৈতিক নেতারা বাড়ি বাড়ি এসে প্রতিশ্রুতি দিলেও ভোট পেরিয়ে গেলেই বেপাত্তা হয়ে যান তারাও। এমতো অবস্থায় চরম সমস্যায় রয়েছেন এলাকার মানুষজন।
কি সমস্যা?
আমাদের অভিযোগ, এই রাস্তাটা মানে যত তাড়াতাড়ি সম্ভব মানে বাগিয়ে দিতে হবে, সারিয়ে দিতে হবে আর কি, কিন্তু হচ্ছেই না তো।
কি কি সমস্যা রয়েছে আপনাদের?
ভোট আমাদের আমাদের সমস্যা ওই যে ছেলেমেয়েরা স্কুলে যেতেই পারছে না গো, স্কুলে যেতে পারছে না। তারপরে এই যে আমরা মেয়েরা যে সব পেরিয়ে জল নিয়ে আসতে যাবো তাও যেতে পারছি না, মানে প্রচুর সমস্যা।
রোগীদের নিয়ে যেতে পারে
রুগীদের নিয়ে হসপিটালে তো মানে গাড়িতে যেতে যেতে পড়ে মারাও যেতে পারে, এমনও সমস্যা হচ্ছে, প্রচুর সমস্যা হচ্ছে রাস্তা।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, জানানো হয়েছে, কিন্তু কিছুই করছে না।
এটা কত দূর থেকে কত দূর পর্যন্ত রাস্তা?
বালসি থেকে ইন্দাস আট কিলোমিটার রাস্তা,
কত কিলোমিটার? এদের কতদিন ধরে এই রাস্তা খারাপ রয়েছে?
দু বছর হবে।
রাস্তা আমরা যাতায়াত মোটেই যাতায়াত করতে পারছি না, একবারে ডোবা, কী করে মাঠ ঘাট করবো বা এবং আদা আদার্স লোক যাবে প্রত্যেকেই বিরক্ত হচ্ছে, যেতে পারছে না, একদম পেরোনো যাচ্ছে না, যাচ্ছে অবস্থা। রাস্তাটা খুব তাড়াতাড়ি বাগাবার ব্যবস্থা করুন।
কতদিন ধরে রাস্তাটা খারাপ আছে?
আর আমরা প্রায় দু বছর গেল।
আচ্ছা, কি চান?
প্রশাসনকে জানিয়েছেন?
এইখানে তো আর কোনো কথাই শুনে না, এইখানে আর কোনো কথাই শুনে না, কে বাগাবার শুধু উপর থেকে কাজ বললে কাজই করেনি, যাচ্ছে স্যার।
কতটা সমস্যার মধ্যে পড়ছেন আপনারা?
পুরোটাই সমস্যা, একদম সন্ধ্যেতে যেতেই পারছি না, এতে কি করে ওইখানটা পেরোবো।
আমরা
তারা কিন্তু খুঁজেই পাচ্ছি কী করে যাবো, কোনো কিছু বুঝতে পারছে না। আর বিপদ আপদ হলে তো মানুষের বিপদ, তারা একদিন বেরোতে পারছে না, অন্যদিকে ঘুরে ঘুরে যাচ্ছে। আর এইটাই মেন রাস্তা, এটাই হলো মেন রাস্তা।
বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, ওই এলাকায় একাধিক উন্নয়নমূলক কাজ হয়েছে, এমনকি ওই রাস্তাটিও ইতিমধ্যে ইন্দাস ব্লক থেকে প্রপোজাল পাঠানো হয়েছে। কিছুদিনের মধ্যেই রাস্তা সংস্কার হবে।
রাস্তা নিশ্চয়ই হবে, ওখান থেকে আমাদের প্রস্তাব গেছে, সেই জায়গায় রাস্তা হবে। পশ্চিমবাংলার সর্বত্রই রাস্তাঘাট হয়েছে এবং প্রচুর রাস্তা হয়েছে, অলিগলি বিভিন্ন জায়গায় হয়েছে, ওখানেও হবে। কিন্তু আমাদের প্রশ্ন আছে যে দীর্ঘদিনের আমাদের বিজেপির সাংসদ, ওখানকার বিজেপির বিধায়ক, তারা কি করছেন? তারা শুধুমাত্র কি ভোটের সময় ভোট পাখি হয়ে এসে ভোটটা নিয়েই তাদের কাজ? এই সমস্ত কাজ, মানুষের কাজ করা, এগুলো কি তাদের কোনো নজরে নেই? তাদেরও তো দৃষ্টি দেওয়া উচিত, যেখানে তারা এখানে দীর্ঘদিনের সাংসদ আছেন, বিধায়ক আছেন। আমাদের যা কাজ, আমাদের ওখান থেকে প্রস্তাব গেছে, রাস্তা হবে, যেমন চতুর্দিকে হয়েছে ওখানেও।
তবে শাসক দলের এই বক্তব্যকে পাল্টা কটাক্ষ বিজেপির। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাসের বক্তব্য, বিজেপির বিধায়ক সাংসদদের কাজ করতে দেয় না শাসক দল।
এক প্রথম কথা যে বিধায়ক সাংসদকে কাজ করতে দেয় না। মুখ্যমন্ত্রী যদি সেরকম যদি কাজ করার ইচ্ছে থাকতো তাহলে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে ডাকতেন, এটা বাদ দিন। কিন্তু তাদের যে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ দখল করে রেখেছেন, যেগুলো এগুলো মানুষকে ভোট দিতে দেয়নি, তাদের ভোটাধিকার পর্যন্ত তারা প্রয়োগ করতে পারেনি, তো তারা কি করছেন? তারা শুধুমাত্র পয়সাগুলো খাওয়ার জন্য বসে আছে। আপনি তাদেরকে জিজ্ঞেস করুন। এই সরকার বদল না হলে মানুষের আমার কথা যে কোনোভাবে উন্নতি হবে না। রাস্তা খারাপ হয়েছে কি হবে? আপনি যে দেখে আসবেন যে অবৈধ বালি খাদান থেকে ওখানে লোডের ট্রাক সব পাচার হচ্ছে, এই দিয়ে রাস্তা আজকে এই হাল হয়। এটা নয়, পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে, সমস্ত রাস্তাতে অবৈধ বালি খাদানে বালি পাচার হচ্ছে আর সমস্ত রাস্তা বসে আছে।
বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ জানান, রাস্তার সমস্যা নিয়ে স্থানীয়দের কাছে তারা অভিযোগ পেয়েছেন যে ইন্দাস ব্লকের তরফ থেকে ইতিমধ্যেই যেন রাস্তাটি পুনঃসংস্কার করা হয়। তবে কয়েক বছর আগে জেলা পরিষদ রাস্তাটি করেছিলেন, আবারও জেলা পরিষদে জানানো হয়েছে। তিনি আশা দিয়েছেন কিছুদিনের মধ্যেই রাস্তা পুনঃসংস্কারের কাজ শুরু হয়ে যাবে।
হ্যাঁ, বালসি, আমাদের বালসি কৃষ্ণবাটি থেকে সুখাপুকুর বলে একটা জায়গা আছে, ভায়া মহেশপুর একটা রাস্তা আছে, প্রায় আট কিলোমিটার ন কিলোমিটার রাস্তা। স্থানীয় মানুষদের কাছ থেকে অভিযোগ আমরা পেয়েছি। ইন্দাস ব্লকের তরফ থেকে অলরেডি এই রাস্তাটা যাতে করে পুনঃসংস্কার করা হয়, কয়েক বছর আগে জেলা পরিষদ রাস্তাটি করেছিলেন, যাতে করে পুনঃসংস্কার করা হয় তার জন্য প্রস্তাব বাঁকুড়া জেলা পরিষদে পাঠানো হয়েছে। আশা করি খুব শীঘ্রই রাস্তার জন্য যে প্রয়োজনীয় স্টেপস সেটা নেওয়া হবে।
প্রায় দু বছর ধরে এই রাস্তাটি বেহাল হয়ে পড়ে রয়েছে। ভোট এলেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের প্রতিশ্রুতি মেলে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। আমার পেছনে সেই ছবিটায় দেখতে পাচ্ছ একেবারে বড় বড় সেই গর্ত তৈরি হয়েছে, যেখানে জলে পরিপূর্ণ রয়েছে। রাতের অন্ধকারে যেমন দুর্ঘটনা বাড়ছে, তেমনি স্কুলের ছাত্রছাত্রী এবং এলাকার সাধারণ মানুষরা যখন হাসপাতালে বা অন্যত্র যান, তখন যাতায়াতের ক্ষেত্রে কিন্তু চরম সমস্যার সম্মুখীন পড়তে হয়। এখন কবে এই রাস্তা সংস্কার হবে, কবে এই রাস্তা সংস্কারের উদ্যোগ নেবে প্রশাসন, সেদিকেই তাকিয়ে রয়েছেন এলাকার সাধারণ মানুষরা। বাঁকুড়ার পাত্রসায়ের থেকে সঞ্জীব মল্লিক, ট্রাইব টিভি বাংলা।